সেদিন আমার কথিত শ্বশুরবাড়ি থেকে বের হতে পারিনি। কপালে আবার দুঃখ রয়েছে জেনে অনিশ্চিত ভবিষ্যতের দিকে পা দিয়েছি। নাজমুলকে বাড়িতে আনা হলে সবাই দেখতে আসে, সাথে আমাকেও দেখে যায় সবাই। এনামুলকে একদম চুপ হয়ে যেতে বলে আমার শ্বশুর। বলে, যা হওয়ার হয়েছে, এখনই চুপ হও। তুমি যদি এখন নাহিদাকে বিয়ে করো, আমার মান সম্মান কোথায় যাবে? আমার দিকটা একটু ভাবো, মেয়েটার কোনো দোষ নাই। আমার এক পা কবরে চলে গেছে, আমি জেনে শুনে দুনিয়াতে কারোর সাথে অন্যায় করতে পারবো না। আমার শ্বশুর আমাকে ডেকে বলে, দেখো মা, তুমি যদি সংসার করতে চাও তবে নাজমুলের সাথে করবে। তোমার যদি সংসার করতে ইচ্ছে না হয় ইসলামের বিধান অনুযায়ী খোলা তালাক নেবে। আমি নিজেও জীবনের সিদ্ধান্তে দোটানায় পড়ে সংসার করতে রাজি হই। সেদিন আমার পাশে কেউ ছিল না, একমাত্র আমার শ্বশুর ছাড়া। উনি আসলেই একজন ভালো মানুষ। উনি নাজমুলকেও বলে বিষয়টা মেনে নিতে, কিন্তু নাজমুল আর আমার সম্পর্ক স্বাভাবিক হয় না। রাতে আমি একা থাকতাম, কিন্তু আমার শ্বশুর বিষয়টা নিয়ে অনেক রাগারাগি করে। যত যাই হোক এনামুল আমাকে ভালোবাসে। আমার শ্বশুর চাইছিল না এনামুল আমাকে নিয়ে পালিয়ে যাক কিংবা আমাকে বিয়ে করুক, তাই আমাকে বললেন এখন থেকে নাজমুলের রুমে থাকতে। যথারীতি আমি নাজমুলের রুমে যাই এবং খাটের এক সাইডে ঘুমিয়ে পড়ি। নাজমুল আর রুমে আসে নাই। আমাকে ঘরের কোনো কাজে হাত দিতে দিত না আমার শাশুড়ি। আমার সাথে কথাও বলতো না ঠিকমতো। আমি গায়ে পড়ে যতটুকু কথা বলতাম। নাজমুলের সাথে একটা সময় সম্পর্কটা মেনে নিতে চেয়েছি, কিন্তু নাজমুলের তরফ থেকে সে কখনো চায়নি সম্পর্কটা হোক। তবুও চুপচাপ সহ্য করেছি, মেনে নিয়েছি। সময়ের সাথে সাথে আমার শ্বশুরের সাহায্যতে আমার শাশুড়িও আমাকে মেনে নেয়। তবুও টুকিটাকি কটু কথা বলে। নাজমুল আমার সাথে কথা বলে না, লজ্জা পায় বুঝি, কিন্তু আমি কথা বলি এবং তার সমস্ত কাজে সাহায্য করি। এনামুল প্রবাসে চলে যায়, নাজমুলও চলে যাবে সৌদিতে। তবুও তার সাথে লজ্জাশীল হালকা প্রণয়তে রয়েছি। তবে নাজমুল ইদানিং আমার প্রতি দায়িত্ববান হচ্ছে। পিরিয়ডের সময় যখন পেট ব্যথায় কাতরাচ্ছি দুপুরবেলা, তখন সে রুমে আসে। আমি তার হাত ধরে বলি, আমাকে একটু সাহায্য করো, আমার ভীষণ পেটে ব্যথা করছে। সে তার মাকে ডেকে দিতে বললে আমি লজ্জায় বলি, প্লিজ ডেকো না, আমার পিরিয়ড হয়েছে, যদি পারো আমাকে কিছু ব্যথার ওষুধ এনে দাও। সে দোকানে গিয়ে ওষুধ এবং প্যাড এনে দেয়। যদিও আমি কাপড় ব্যবহার করি, প্যাড ব্যবহার করতাম না। ভীষণ খুশি লেগেছিল সেদিন। পুকুর ঘাটে যাওয়ার সময় আমার জামাটা খোঁচা লেগে ছিঁড়ে যায়। তার আবার সেটা চোখে পড়ে, আমাকে অনেকগুলো জামা নিয়ে দেয়। ইদানিং মাঝরাতে আমার আবার হাঁটতে ইচ্ছে করে চুল খোলা দিয়ে মুক্ত আকাশে দীর্ঘ শ্বাসগুলো ছাড়তে ইচ্ছে করে। আমি চুপি চুপি ছাদে চলে যাই। সে আমার পিছে পিছে গিয়ে বলে, এত রাতে ছাদে আসা ভালো না, চলুন ঘরে। আমি বললাম, তুমি যাও, আমি আসছি, আপনাকে দাঁড়াতে হবে না। তাকে আমি আবার তুমি আপনি মিশ্র শব্দতে ডাকি। সে বিদেশ চলে যাবে। যাওয়ার দিন আমাকে ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে বলে, নিজের কাজে লাগাবেন, ভালো থাকবেন। বিদেশ যাওয়ার দুই দিন পর আমার হাতে ডিভোর্সের নোটিশ আসে। আমি ডিভোর্সি হতে চাইনি, বিশ্বাস করুন, এমন অসম্মান নিয়ে সংসার করতে চেয়েছি, কিন্তু এটা কি হলো আমার সাথে? আমি আর আমার শ্বশুর শত শত মাধ্যম দিয়ে যোগাযোগ করার চেষ্টা করেছি যদি ডিভোর্সটা ঠেকানো যায়, কিন্তু নাজমুলের একটাই কথা, আমার সাথে সংসার করা সম্ভব না।
আমি কেন জানি দিন রাত রবের কাছে একটাই দোয়া করেছি, আপনি যখন আমার নসিবে নাজমুলের সাথে বিবাহ রেখেছেন, দয়া করে আমাকে ডিভোর্সি বানাবেন না। এই এক জীবনে আমি আর ডিভোর্সি হতে চাচ্ছি না। সারাদিন আল্লাহর ক্ষমা চেয়েছি, দিন রাত দুরুদে ইব্রাহিম পড়েছি, তাহাজ্জুদ, পাঁচ ওয়াক্ত সালাত কিছু বাদ দেইনি। তেরো দিন পর আমার শ্বশুর কল দিলে নাজমুল কল ধরে। আমার শ্বশুর শুধু একটা কথাই বলেছে, মেয়েটার কি দোষ, আল্লাহ যেভাবে চেয়েছেন বিবাহটা সেভাবে হয়েছে। তুমি যে অযথা নাহিদাকে ডিভোর্সের কাগজ দিয়েছো, রোজ হাসরের দিন তুমি এর দায় নিতে পারবে তো? বাবা, আমি চাচ্ছি তুমি শেষবার একটু চিন্তা করো, একটু উমরা করে আসো, তুমি আর একটু ভেবে দেখো বাবা, তোমার কাছে অনুরোধ। আমি বাবা চাচ্ছি না হাসরের দিন তুমি এসবের জন্য জবাবদিহি করো। সেদিন আমার দোয়া কবুল হয়েছে, আমার স্বামী ডিভোর্স ফিরিয়ে নিয়েছে। কিন্তু আমার সাথে খুব একটা ফোনে কথা বলতো না, আমিও বলতে সংকোচ করতাম। শ্বশুর বাড়িতে আমাকে অনেকেই আমার পরিবার নিয়ে অনেক কথা বলেছে, বলতো আমি কেমন মেয়ে, পরিবারের সাথে যোগাযোগ নাই কেন, হ্যান ত্যান। সবার পরিবার আসতো সবার শ্বশুর বাড়িতে, শুধু আমার কেউ আসতো না। বিবাহের দেড় বছর পর আমার স্বামী দেশে আসেন। তারপর রাতের দিকে আমার শ্বশুর মৌলভী ডেকে আমাদের আবার বিবাহ পড়ান। উনি দেশে আসার দিন আমার সে কি লজ্জা, লজ্জা আমি ওনার সামনেও যেতে পারছিলাম না। রাতের দিকে শুধু ঘুরঘুর করছিলাম এ রুম ও রুম। আমার শাশুড়ি তখন আমাকে বলল, যাও রুমে যাও। আমি রুমে গেলে উনি আমাকে বললেন, একটু সেজে গুজে কি থাকা যেত না আমার সামনে? লজ্জায় আমার মুখ দিয়ে কথা বের হচ্ছিল না। উনিও নিজে থেকে আমাদের সম্পর্কটা এগিয়ে নিতে চেয়েছেন। সে রাতে ওনাদের শিখতে হয়েছি আমি, ওনার ভালোবাসায় পরিপূর্ণ হয়েছি। সারা রাত আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়েছেন। আমি বহুদিন পর আমার স্বামীর ভালোবাসায় রঙিন হয়েছি। এরপর সুখে দিন গিয়েছে আমাদের। আমি কেঁদে কেটে সব বলেছি, আমার জীবনের সবকিছু, আমার পরিবারের সাথে যোগাযোগ না রাখার কারণ সব বলেছি। উনি মেনে নিয়েছেন এবং কথা দিয়েছেন আমাকে আর কষ্ট দিবেন না। উনি ছুটিতে এসেছেন তিন মাসের জন্য। ওনার ভাই আসবেন দেশে বিবাহ করার জন্য। উনি থাকাকালীন আসবে যেন উনি সহ বিবাহতে উপস্থিত থাকতে পারেন। আমার স্বামী তিন মাসের জায়গায় মাত্র এক মাস দুই দিন ছুটি কাটিয়ে চলে গেছেন। উনি বলেছেন উনি আমাকে নিয়ে ভাইয়ের সামনে দাঁড়াতে পারবেন না, আর ওনার ভাইয়ের বিয়েতে আমাদের নিয়ে এক একজন এক একটা কথা বলবে, এটাও মানতে পারবে না। উনি পরিবারকে বলেছেন ব্যবসায়িক কাজে চলে যেতে হবে, থাকা সম্ভব হচ্ছে না। উনি এই সত্যি কথাটা শুধু আমার শ্বশুরকে বলেছেন। আমার শ্বশুর বিষয়টা সাপোর্ট দিয়েছেন এবং উনি আমাকে কথা দিয়েছেন ওনার ভাইয়ের বিবাহের আগে আমাকে যেমনে পারেন নিয়ে যাবেন। উনি যাওয়ার এক মাস সাত দিন পর আমাকেও সৌদিতে নিয়ে যান। আলহামদুলিল্লাহ, সৌদি যাওয়ার পর একসাথে উমরা করি আমরা। আমরা সময় পেলে রাস্তায় হাঁটতাম, ঘুরতাম। আমি ওখানে থাকতে থাকতে অনেক বাঙালি পরিবারের ছেলে মেয়েকে প্রাইভেট পড়াতাম। আমি আবার জামা কাপড় সেলাই করতে পারি। উনি দেশ থেকে আমার জন্য একটা সেলাই মেশিন এনে দেন। আমি এখানে ঘরে একা একা বসে বসে বাঙালি মহিলাদের জামা কাপড় সেলাই করে দিতাম। এখানে আমি আমার আহমেদ আর মোহাম্মদের মা হই। এরপরও উনি আমাকে দেশে যেতে দেন না। আমারও দেশে যেতে ইচ্ছে করে না। আজ প্রায় দশ বছর আমি দেশে যাই না। আমার ইচ্ছেও করে না দেশে যেতে, কারণ দেশে আমার কেউ নাই। আর আমাকে এক একজন এক এক কথা বলবে, এটা মানাও পসিবল না। আলহামদুলিল্লাহ, সন্তান এবং সন্তানদের বাবাকে নিয়ে সুখে আছি। আমি এখন পর্যন্ত আমার পরিবারের সাথে কোনো যোগাযোগ করি নাই, বাকি জীবন করার ইচ্ছেও নাই। আমি সন্তান জন্মদানকালীন সময়ে এত কষ্ট পেয়েছি একা একা এই দেশে, তবুও দেশে যাওয়ার নাম নেইনি। আমার স্বামীর মনে হয়তো অনেক কষ্ট, শ্বশুরবাড়ি যেতে পারে না, শ্বশুরবাড়ির কেউ খোঁজ খবর নেয় না। ওনার বন্ধু বান্ধবদের মধ্যে যখন সবাই শ্বশুরবাড়ির গল্প করে হয়তো ওনার মন ছোট হয়ে যায়, কিন্তু তবুও উনি আমাকে মুখ ফুটে কিছুই বলেন না।
সব বুঝে নীরব থাকি। মাঝে মাঝে ওনার কাছে ক্ষমা চাই, উনি হয়তো অনেক ভালো কিছু পাওয়ার যোগ্যতা রাখেন, কিন্তু ওনার নসিবে আল্লাহ আমাকে রাখছেন। সবাই দোয়া করবেন আমি যেন বাকি জীবন সুখে থাকি। মহান রব যেন আমার সহায় হন সব সময়।